একশো আঠাশ G B ninety two battery health,
আচ্ছা, নাইনটি টু ব্যাটারি আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো কি বক্স চার্জার আছে?
hundred percent genuine আছে, অনলি ডিভাইস,
আচ্ছা, সবকিছু অনলি ডিভাইস। আচ্ছা, কত রাখছেন আজকে?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ক্যামেরা কিন্তু সবকিছু অথেন্টিক পেয়ে যাবেন।
Oppo Reno eight five G, আট একশো আঠাশ
আচ্ছা, Oppo Reno eight five G, আট জিবি একশো আঠাশ জিবি।
জি, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, কত রাখবেন আজকে? অনলি ছাব্বিশ হাজার পাঁচশো। কমায় দেন ভাই,
সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, এটা তো কম রাখতে পারি না, যান পাঁচশো কমাই দিলাম, বরাবর ছাব্বিশ হাজার।
পারবেন ভাই, দেখেন বরাবর ছাব্বিশ হাজার টাকা।
একশো আঠাশ জিবি, eighty six battery health,
একশো আঠাশ GB, super fresh condition আছে, এইটটি সিক্স ব্যাটারি। কত দিবেন আজকে?
অনলি উনপঞ্চাশ হাজার।
আচ্ছা, অনলি উনপঞ্চাশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার আজকে, দশ হাজার আজকের জন্য মাত্র দশ হাজার টাকা।
আজকের জন্য দশ হাজার।
আচ্ছা, আইফোন থার্টিন প্রো ম্যাক্স, আচ্ছা একশো আঠাশ GB, eighty seven battery আছে, অনলি পঁচাত্তর হাজার টাকা।
একশো আঠাশ জিবি, eighty seven battery health, অনলি পঁচাত্তর হাজার টাকা। রেডমি টেন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ডুয়াল স্পিকার, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
রেডমি টেন, চার জিবি চৌষট্টি জিবি।
Tecno Camon twenty, super fresh condition, AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Tecno Camon twenty, super fresh condition আছে, কত দিচ্ছেন আজকে? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি কত?
সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। কমাই দেন ভাই, আরো আরো কমান ভাই, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
যান সতেরো করে দিলাম, না আর কম করতে পারি না, যান ষোলো, অনলি বারো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো, আজকে বরাবর বারো হাজার, আজকে বরাবর বারো হাজার, আজকের জন্য মাত্র বারো হাজার টাকা।
না ভাই, বারো হাজার পাঁচশো এটা, যান বারো হাজার। Realme G T master full box, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, Motorola one, dual punch hole camera, AMOLED display, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Realme G T master, Motorola one, আচ্ছা ওকে ওকে, অনলি তেইশ হাজার পাঁচশো। আজকে আরো কমাই দেন ভাই, আজকে বাইশ হাজার পাঁচশো দেন এটাকে, মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
যান তেইশ করে দিলাম, তেইশ, বাইশ হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্মার্টফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি ভিউয়ার্স। আজকে যারা খুবই কম দামে বলতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে যারা স্মার্টফোন কিনতে যারা চিন্তা ভাবনা করছেন, আজকের ভিডিওতে তাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে ভিউয়ার্স। আজকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনি পেয়ে যাবেন এখান থেকে আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে। আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি Sabiya International, আর আসলে আপনারা পেয়ে যাবেন সৌরভ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে দেখা যাচ্ছে ভিউয়ারদের জন্য অসংখ্য স্মার্টফোন রাখা আছে, আজকে প্রাইস দিবেন কিরকম?
আলহামদুলিল্লাহ
Hey there.
আচ্ছা আচ্ছা, একটা challenging
সবসময়ের মতো আজকেও ভালো প্রাইস দেবেন।
Subscribe to my channel.
Jamuna Bashundhara challenging একটা প্রাইস থাকবে ভাইয়া।
And also press this bell icon.
তাহলে শুরুতে আপনার শপের লোকেশনটা একটু বলে দেন।
Jamuna Future Park, level four, block C, zero double two D.
আচ্ছা আচ্ছা ভাইয়া, যদি কেউ কুরিয়ারে ফোন দিতে চায় তাহলে কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে আমরা ফোন দিয়ে থাকি, অ্যাডভান্স করতে হয়। যদি দশ হাজার টাকার ফোন হয় এক হাজার বিশ টাকা, বিশ হাজারের উপরে হলে দুই হাজার বিশ টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, তাহলে শুরুতে ভিউয়ারদের জন্য কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আইফোন থেকে শুরু করবো, আইফোন ইলেভেন,
আচ্ছা, আইফোন ইলেভেন,
একশো আঠাশ G B, ninety two battery health,
আচ্ছা নাইনটি টু ব্যাটারি আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো কি বক্স চার্জার আছে?
hundred percent genuine আছে, অনলি ডিভাইস,
আচ্ছা, সবকিছু অনলি ডিভাইস। আচ্ছা, কত রাখছেন আজকে?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ক্যামেরা কিন্তু সবকিছু অথেন্টিক পেয়ে যাবেন আপনারা। ভাইয়া তারপর কোনটা দেখবো আমরা?
টুয়েলভ প্রো,
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো,
একশো আঠাশ জিবি, eighty six battery health,
একশো আঠাশ GB, super fresh condition আছে, এইটটি সিক্স ব্যাটারি। কত দিবেন আজকে?
অনলি উনপঞ্চাশ হাজার।
আচ্ছা, অনলি উনপঞ্চাশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তারপর কোনটা দেখবো আমরা?
থার্টিন প্রো ম্যাক্স,
আচ্ছা, আইফোন থার্টিন প্রো ম্যাক্স, আচ্ছা, একশো আঠাশ GB, eighty seven battery আছে, অনলি পঁচাত্তর হাজার টাকা।
একশো আঠাশ জিবি, eighty seven battery health, অনলি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে এদিক থেকে শুরু করি।
আচ্ছা, তারপর চলে যাবো আমরা পোকোতে।
Poco X three, X three Pro.
আচ্ছা, পোকো এক্স থ্রি কত রাখছেন আজকে?
Poco X three only তেরো হাজার পাঁচশো, gaming phone, ছয় হাজার এমএচ এর ব্যাটারি।
অনলি তেরো হাজার পাঁচশো, Poco X three. ওকে, তারপর কোনটা দেখবো? Poco X three Pro.
Poco X three Pro,
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোয়ান্টিটি গুলো অ্যাভেলেবল আছে।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super fresh condition, only ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, কত রাখছেন আজকে? অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে Poco X three,
Poco X three, এটা কত জিবি ভেরিয়েন্ট?
এটাতে আছে অফার প্রাইস অনলি বারো হাজার টাকা,
অনলি বারো হাজার টাকা। কত জিবি ভেরিয়েন্ট এটা?
ছয় একশো আঠাশ।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে Xiaomi eleven hyper charge, একশো বিশ ওয়াটের চার্জার, একশো বিশ ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিলে ষোলো মিনিটে চার্জ হয়।
আচ্ছা আচ্ছা, ষোলো মিনিটের সুপার।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super fresh condition, only একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত রাখছেন? ওকে, তারপর কোনটা দেখবো?
Redmi Note eleven Pro five G,
Redmi Note eleven Pro five G. আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, তিনটা ডিভাইস আছে, ছয় জিবি আছে, আট জিবি আছে। আরেকটা হচ্ছে আপনার Note eleven Pro plus five G. Note eleven Pro গুলো পড়বে আপনার অনলি উনিশ হাজার টাকা, আর Note eleven Pro plus five G একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা।
তারপরে আমরা Redmi thirteen C, super fresh condition, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, অনলি বারো হাজার পাঁচশো।
Redmi thirteen C. আচ্ছা, কত রাখছেন আজকে? অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা,
Redmi Note ten Pro, ছয় জিবি RAM, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে, পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
Redmi Note ten Pro. আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
রেডমি নোট ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super fresh condition, only চোদ্দ হাজার টাকা।
Redmi Note eleven, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি চোদ্দো হাজার।
Redmi Note ten,
Redmi Note ten
চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সরি চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম,
কত পাচ্ছি আজকে? চার জিবি চৌষট্টি জিবি। কত পাচ্ছি আজকে?
তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো।
Redmi Note ten S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Redmi Note ten S, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা,
রেডমি নোট সেভেন প্রো, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি,
ওকে, কত পাচ্ছি?
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো। Okay,
Redmi ten, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ডুয়াল স্পিকার, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, অনলি বারো হাজার পাঁচশো,
Redmi ten, চার জিবি চৌষট্টি জিবি, ওকে, অনলি বারো হাজার পাঁচশো।
সুপার ফ্রেশ কন্ডিশন। যে একটা আনকমন মোবাইল ওয়ালটনের, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, অনলি তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো।
Infinix Smart eight, চার GB RAM, চৌষট্টি জিবি রোম, অনলি নয় হাজার, Super fresh condition.
Infinix Smart eight কত পাচ্ছি আজকে? অনলি নয় হাজার টাকা। আচ্ছা,
Tecno Spark twenty, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি চোদ্দ হাজার টাকা, বক্স চার্জার সহ।
Tecno Spark twenty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি চোদ্দ হাজার, বক্স চার্জার সব কিছু সহ। আচ্ছা,
টেকনো পপ সেভেন, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর battery, super fresh condition, only সাত হাজার পাঁচশো।
কত পাচ্ছি আজকে? কত দিবেন? অনলি সাত হাজার পাঁচশো। আচ্ছা,
Tecno Pop five lite, box charger সহ, ফুল বক্স আছে এটা, অনলি ছয় হাজার।
Tecno Pop five lite, ফুল বক্স চার্জার সব কিছু আছে, অনলি ছয় হাজার টাকা। আচ্ছা,
Poco M three Pro five G, চার জিবি RAM চৌষট্টি জিবি রোম, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
Poco M three Pro five G, চার জিবি চৌষট্টি জিবি, অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা,
Redmi nine এ, দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি,
Redmi nine এ কত দিবেন আজকে?
ফুল বক্স চার্জার সবকিছু আছে, ফ্রেশ কন্ডিশন, অনলি সাত হাজার টাকা।
কত দিবেন আজকে? অনলি সাত হাজার টাকা। ভাই কমায় দেন কিছু,
যান ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো। ভাই আরো কিছু কমান, মাত্র ছয় হাজার।
ছয় হাজার।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Poco C thirty one, তিন GB RAM বত্রিশ জিবি রোম, অনলি আট হাজার পাঁচশো।
Poco C thirty one, তিন জিবি বত্রিশ জিবি, অনলি আট হাজার পাঁচশো।
Infinix Smart six plus,
Infinix Smart six plus কত দিচ্ছেন?
only নয় হাজার পাঁচশো, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
অনলি নয় হাজার পাঁচশো, চার জিবি চৌষট্টি GB.
Tecno Camon twenty, super fresh condition, AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Tecno Camon twenty super fresh কন্ডিশনে আছে, কত দিচ্ছেন আজকে? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি কত? সতেরো হাজার পাঁচশো টাকা। কমাই দেন ভাই, আরো আরো কমান ভাই, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো সুপার ফ্রেশ কন্ডিশন।
যান সতেরো করে দিলাম, না আর কম করতে পারি না, যান ষোলো হাজার পাঁচশো টাকা করে দিলাম।
তারপর কোনটা দেখবো?
রেডমি টু প্লাস, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, অনলি নয় হাজার পাঁচশো টাকা,
রেডমি এ টু প্লাস, চার জিবি চৌষট্টি জিবি, আচ্ছা, অনলি নয় হাজার পাঁচশো। ভাই নয় হাজার, আজকে নয় হাজার, বরাবর নয় হাজার।
নয় করে দিলাম।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে রেডমি টুয়েলভ সি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ফ্রেশ কন্ডিশন, বারো হাজার পাঁচশো টাকা।
রেডমি টুয়েলভ সি, কত দিবেন আজকে? আজকে কত দিবেন? বারো হাজার পাঁচশো, বরাবর বারো হাজার করে দেন আজকে,
দেন আপনার কথাই রাখলাম বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা। তারপর কোনটা দেখবো?
Tecno Spark eight Pro,
Tecno Spark eight Pro,
চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, অনলি নয় হাজার টাকা।
কত দিচ্ছেন আজকে? অনলি নয় হাজার, কমায় দেন আরো, আরো কমান, আট হাজার পাঁচশো।
না ভাই এটা তো কম করতে পারি না, আট হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Redmi Note ten, ছয় একশো আঠাশ,
Redmi Note ten, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে Motorola one, dual punch hole camera, AMOLED display, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
Motorola one, আচ্ছা, ওকে ওকে, অনলি তেইশ হাজার পাঁচশো। আজকে আরো কমায় দেন ভাই, আজকে বাইশ হাজার পাঁচশো দেন এটাকে, মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
যান তেইশ করে দিলাম, তেইশ, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো। তারপর কোনটা দেখবো?
Realme C thirty five,
Realme C thirty five কত জিবি ভেরিয়েন্ট?
চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এগারো হাজার এগারো হাজার টাকা,
চার জিবি চৌষট্টি জিবি। কত দিবেন আজকে? এগারো হাজার, অনলি এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা,
Realme C thirty one full box, তিন GB RAM চৌষট্টি তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম,
Realme C thirty one তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম ফুল বক্স সহ অনলি দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো,
দশ হাজার, আজকে দশ হাজার, আজকের জন্য মাত্র দশ হাজার টাকা।
আজকের জন্য দশ হাজার।
তারপর কোনটা দেখবো?
Realme C thirty one full box charger, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, অনলি দশ হাজার পাঁচশো।
Realme C thirty one full box charger সবকিছু এভরিথিং আছে, চার জিবি চৌষট্টি জিবি। কত পাচ্ছি? অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, আজকে দশ হাজার করে দেন, আজকে দশ হাজার, আজকে মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার টাকা।
না, এটাতে দশ হাজার দশ হাজার পাঁচশো, দশ হাজার।
তারপর কোনটা দেখবো?
রিয়েলমি নাইন I চার জিবি র্যাম চৌষট্টি GB ROM, অনলি চোদ্দ হাজার পাঁচশো।
রিয়েলমি নাইন I চার জিবি চৌষট্টি জিবি অনলি চোদ্দো হাজার পাঁচশো। আজকে ভাই এটা আজকে এটাকে এটার দাম থাকতে হবে তেরো হাজার পাঁচশো ভাই, তেরো হাজার পাঁচশো করেন তাহলে আজকে তেরো, আজকে তেরো হাজার পাঁচশো দেন, নাহলে চোদ্দ হাজার আজকে মাত্র চোদ্দ হাজার।
যান চোদ্দ করে দিলাম আজকের জন্য চোদ্দ হাজার, তেরো হাজার পাঁচশো পারি না ভাই, কিনা বেশি, চোদ্দ হাজার চোদ্দ হাজার।
রিয়েলমি নাইন I চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
রিয়েলমি সেভেন I চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, অনলি বারো হাজার পাঁচশো।
রিয়েলমি সেভেন I, আচ্ছা অনলি বারো হাজার পাঁচশো। আজকে বরাবর বারো হাজার, আজকে বরাবর বারো হাজার, আজকের জন্য মাত্র বারো হাজার টাকা।
না ভাই বারো হাজার পাঁচশো এটা দেন বারো হাজার।
তারপর কোনটা দেখবো?
Realme G T master full box আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি তেইশ হাজার পাঁচশো,
আচ্ছা, Realme G T master full box সহ অনলি তেইশ হাজার পাঁচশো, super AMOLED display, in display fingerprint সহ। আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন।
স্পেশাল এডিশনের ফোন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে আছে Oppo A fifteen, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অনলি আট হাজার টাকা।
Oppo A fifteen অনলি আট হাজার টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Oppo A seventeen চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, দেন এগারো করে দিলাম।
Oppo এ সেভেন্টিন চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি? অনলি এগারো হাজার পাঁচশো। আজকে এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Oppo A seventeen K
আচ্ছা, Oppo A seventeen K চার জিবি চৌষট্টি জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন, নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা আজকে।
চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো ভাই, এটা এটা পারি না বেশি কিনা, নয় হাজার পাঁচশো, নয় হাজার।
আজকে ভাই আজকে নয় হাজার টাকা, নয় হাজার, অনলি নয় হাজার। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে আছে Oppo A ষোলো, দুইটা কালার আছে, দুটোটা তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম,
Oppo A ষোলো তিন জিবি বত্রিশ জিবি, কত দিবেন আজকে?
অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। শিওর তো নাকি কমাবেন আরো?
শিওর, আর কমাইতে পারি না ভাই, হ্যাঁ ভাই আর পারি না, অফার প্রাইস আট হাজার পাঁচশো, যান আট করে দিলাম।
ভাই পারবেন, দেখেন পারবেন, পারবেন ভাই পারবেন। আট হাজার পাঁচশো আট করে দেন আজকে, মাত্র আট হাজার টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে আছে Oppo A সতেরো,
Oppo F সতেরো।
সরি F সতেরো, super AMOLED display in display fingerprint, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অনলি ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint সহ, সুপার স্লিম, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা।
যান ষোলো করে দিলাম,
সত্যি তো ভাই ষোলো হাজার টাকা।
সত্যি দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, Oppo F সতেরো দুইটা কালার সবসময়ের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর কোনটা দেখবো?
F twenty one S Pro five G,
আচ্ছা, Oppo F twenty one S five G, আচ্ছা, Oppo F twenty one S Pro five G.
one S Pro five G. তিনটা ডিভাইস আছে, তিনটাই সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি তেইশ হাজার পাঁচশো,
আচ্ছা, তিনটা ডিভাইস সবসময় অ্যাভেলেবল পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি তেইশ হাজার পাঁচশো।
অনলি তেইশ হাজার পাঁচশো, আট একশো আঠাইশ।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? আট জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Oppo Reno seven, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, super AMOLED display, in display fingerprint, only চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা।
Oppo Reno seven, আট জিবি দুশো ছাপ্পান্ন GB. আচ্ছা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, অনলি কত? চব্বিশ হাজার। কমান ভাই আজকে,
যান তেইশ হাজার পাঁচশো করে দিলাম ভাই, আর কম করতে পারি না, বরাবর তেইশ, তেইশ করে দিলাম, মাত্র তেইশ হাজার।
আরো কমান ভাই, পারবেন ভাই, দেখেন পারবেন। আচ্ছা, ভিডিও দেখে আসলে মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Oppo Reno eight five G, আট একশো আঠাশ,
আচ্ছা, Oppo Reno eight five G, আট জিবি একশো আঠাশ জিবি।
জি, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, কত রাখবেন আজকে? অনলি ছাব্বিশ হাজার পাঁচশো। কমায় দেন ভাই,
সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, এটা তো কম রাখতে পারি না, যান পাঁচশো কমাই দিলাম, বরাবর ছাব্বিশ হাজার।
পারবেন ভাই, দেখেন বরাবর ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে Vivo Y thirty three S, আট একশো আঠাশ, পাঁচ হাজার এমএচ এর battery, অনলি পনেরো হাজার,
Vivo Y thirty three S. আচ্ছা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, অনলি পনেরো হাজার, আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ, সুপার ফ্রেশ কন্ডিশন.
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
Vivo S one, এক সময়ের ভিভোর জনপ্রিয় phone, in display fingerprint, ছয় একশো আঠাশ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, অনলি বারো হাজার পাঁচশো, সাথে সাথে ক্যাশব্যাক, ফোনও ফ্রি।
Vivo S one. আচ্ছা, in display fingerprint, super AMOLED display, সম্পূর্ণ অথেন্টিক, অথেন্টিক থাকবে। আচ্ছা, যদি ভাই কপি ক্লোন প্রমাণ করতে পারে তাহলে কি হবে? সাথে সাথে ক্যাশব্যাক, ফোনও ফ্রি, সাথে ফোনও ফ্রি থাকবে, সঙ্গে সঙ্গে ক্যাশব্যাক।
জি, অনলি বারো হাজার পাঁচশো, in display fingerprint, hundred percent authentic.
কত রাখবেন আজকে? অনলি বারো হাজার পাঁচশো, সবকিছু authentic থাকবে, Hundred percent authentic. আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Vivo Y thirty one, আট জিবি র্যাম, একশো আঠাশ GB ROM,
Vivo Y thirty one, আট জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি?
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে ভিভো ওয়াই টু হান্ড্রেড, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, processor Snapdragon four gen one,
ভিভো ওয়াই টু হান্ড্রেড, আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগনের four gen one. আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি আঠাইশ হাজার পাঁচশো।
only আঠাশ হাজার পাঁচশো।
ভাই কমান, আরো কমান এটাতে।
ভিভো ওয়াই টু হান্ড্রেড
আচ্ছা, আরো কমান এটাতে, ওয়াই টু হান্ড্রেড সাতাইশ হাজার পাঁচশো, বরাবর সাতাইশ হাজার পাঁচশো, বরাবর সাতাইশ হাজার।
সাতাইশ পাঁচ করে দিলাম, দেন বরাবর সাতাশ করে দিলাম, ঠিক আছে, এটা সম্ভব, বাংলাদেশ সবাই একমাত্র সম্ভব।
সম্ভব ভাই, এটাও কি সম্ভব? বরাবর সাতাইশ হাজার। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Vivo Y twenty one,
Vivo Y twenty one,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম,
ছয় জিবি একশো আঠাশ জিবি, কত রাখছেন?
অনলি বারো হাজার টাকা, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, দুই দিন চলে একটা না যে ফোন, সত্যি দুই দিন চলবে গ্যারান্টি.
অনলি বারো হাজার টাকা। আচ্ছা, তাই নাকি? সত্যি চলবে তো দুই দিন? আচ্ছা, তারপর কোনটা দেখবো?
OnePlus Nord two C two lite,
OnePlus Nord C E two lite. আচ্ছা, কত কত জিবি ভেরিয়েন্ট এটা?
আট একশো আঠাশ, অনলি ষোলো হাজার পাঁচশো।
আট জিবি একশো আঠাশ জিবি, কত রাখছেন আজকে? অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
F twenty three five G, আট দুশো ছাপ্পান্ন,
Oppo F twenty three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, কত জিবি ভেরিয়েন্ট এটা? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি না?
আট দুশো ছাপ্পান্ন, অনলি সাতাশ হাজার।
কত রাখছেন আজকে? অনলি সাতাশ হাজার। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Vivo S one Pro,
Vivo S one Pro, যারা আছেন আমার প্রো তারা নিতে পারেন ভিভো এস ওয়ান প্রো, সবকিছু অথেন্টিক থাকবে। কত রাখবেন আজকে?
ষোলো হাজার টাকা রাখবো।
অনলি ষোলো হাজার টাকা। কমাই দেন ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, কিছু কমাই দেন, পনেরো করে দেন আজকে, বরাবর পনেরো হাজার।
আট একশো আঠাশ, পনেরো হাজার পাঁচশো, হ্যাঁ পনেরো করে দিলাম।
সবকিছু অথেন্টিক পেয়ে যাবেন, কপি কলম প্রমাণ করতে পারলে সঙ্গে সঙ্গে টাকা ক্যাশব্যাক, সাথে ফোনও ফ্রি। তারপর কোনটা দেখবো?
Samsung S ten plus, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বক্স বক্স সহ ফুল বক্স, এটা
Samsung S ten plus, আট জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স চার্জার সবকিছু সহ। কত দিবেন আজকে?
ছাব্বিশ হাজার পাঁচশো, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
ছাব্বিশ হাজার পাঁচশো। ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ করে দেন আজকে, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ করে দিলাম।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Samsung A fifty three five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ROM,
Samsung A fifty three five G, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি বাইশ হাজার পাঁচশো।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা,
কমায় দেন ভাই, বাইশ হাজার টাকা।
বাইশ করে দিলাম।
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ক্যামেরাটাও কিন্তু দারুণ। তারপর কোনটা দেখবো আমরা?
এফ টোয়েন্টি থ্রি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম,
আচ্ছা, Oppo F twenty three, ছয় জিবি একশো আঠাশ জিবি,
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
স্যামসাং এ থার্টি থ্রি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম,
আচ্ছা, স্যামসাং এ থার্টি থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি আজকে?
অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
অনলি একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার টাকা।
আমি একুশ করে দিলাম, মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা,
স্যামসাং এ টুয়েলভ, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা, কত রাখছেন? অনলি দশ হাজার পাঁচশো টাকা। স্যামসাং এবারও ভাই কমাই দেন, দশ, মাত্র দশ হাজার টাকা, বরাবর দশ হাজার টাকা।
দশ করে দিলাম, বরাবর দশ।
তারপর কোনটা দেখবো?
স্যামসাং এ বারো ছয় একশো আঠাশ,
আচ্ছা, স্যামসাং এবারও ছয় জিবি একশো আঠাশ জিবি, এগারো হাজার পাঁচশো, এটাতেও কমাই দেন ভাই, এগারো হাজার টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা, এগারো করে দিলাম।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
নাথিং ওয়ান, আট দুশো ছাপ্পান্ন,
আচ্ছা, নাথিং ফোন ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, হোয়াইট কালার, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে,
দুইটা ডিভাইস আছে, দোনোটাই তিরিশ হাজার পাঁচশো করে দিলাম,
তিরিশ হাজার পাঁচশো, কমাই দেন আজকে, তিরিশ না, আজকে দেখবেন উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো, আজকে বরাবর উনত্রিশ হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি।
বরাবর তিরিশ। না ভাই, বরাবর তিরিশ, উনত্রিশ হাজার পাঁচশো না, আট দুশো ছাপ্পান্ন ভাই, জি তিরিশ,
নাথিং ফোন ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে কত দিবেন? উনত্রিশ হাজার পাঁচশো। কত আজকে?
উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো। তারপর কোনটা দেখবো?
Pixel six, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অনলি চব্বিশ হাজার পাঁচশো, super fresh condition.
Pixel six, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Pixel five A five G, আট জিবি র্যাম একশো আঠাশ GB ROM,
Pixel five A five G, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, কত রাখছেন আজকে?
আঠারো হাজার, মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার, Pixel five A five G. আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Sony five mark two, আট GB RAM একশো আঠাশ জিবি রোম, অনলি সতেরো হাজার পাঁচশো।
Sony Xperia five mark two, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি সতেরো হাজার পাঁচশো। তারপর কোনটা দেখবো?
Sony ten mark three, আট একশো আঠাইশ, অনলি পনেরো হাজার টাকা।
Sony ten mark three, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি পনেরো হাজার টাকা।
Motorola S thirty, আট একশো আঠাশ,
Motorola S thirty, আট জিবি একশো আঠাশ GB, super AMOLED display, একেবারে স্লিম ফোন, উনিশ হাজার পাঁচশো, আজকে উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
super AMOLED display, only উনিশ হাজার পাঁচশো, দেন উনিশ করে দিলাম।
তারপর কোনটা দেখবো?
Motorola G seventy two box সহ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম,
Motorola G seventy two বক্স চার্জার সবকিছু আছে। আচ্ছা সতেরো হাজার পাঁচশো, আজকে ষোলো হাজার পাঁচশো দেন এটা, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো আজকে, ষোলো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা। না ভাই, বরাবর সতেরো, ষোলো হাজার পাঁচশো।
তারপর কোনটা দেখবো?
iPhone six S plus sixty four G B, আরো আরো কোয়ান্টিটি Available আছে, আরো কালার আছে।
iPhone six S plus, আচ্ছা sixty four G B, super fresh condition. আচ্ছা চাইলে যত পিস কোয়ান্টিটি দেওয়া যাবে।
অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি।
কত? চোদ্দ হাজার টাকা না ভাই, আজকে মাত্র তেরো হাজার টাকা।
যান তেরো হাজার পাঁচশো করে দিলাম, তেরো হাজার পাঁচশো বরাবর তেরো
তেরো হাজার পাঁচশো না, তেরো হাজার টাকা, বরাবর তেরো হাজার টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা তারপর কোনটা দেখবো আমরা?
শেষ।
আচ্ছা ইতিমধ্যে এখানেই শেষ হয়ে গেল আজকের ভিডিওটি। ভিউয়ার্স ভিডিওটি কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিউয়ার্স আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।